আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব লাল জাতের তেলাপিয়া মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমানে যে সাইজের মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের লাল তেলাপিয়া মাছের পোনা। কেননা লাল তেলাপিয়া মাছের পোনা যা পুঁজিতে অথবা পুকুরে চাষের যা অল্প পুঁজিতে এই মাছের পোনাগুলো বিক্রয় করা যায়। যে সকল চাষিরা মাছের সৌন্দর্যের জন্য অথবা অ্যাকোয়ারিয়ামের জন্য অথবা দেখা যাচ্ছে পার্কের জন্য মাছের পোনা সংরক্ষণ করতে চান, বিশেষ করে মাছের পোনা হলো খাবার উপযোগী হবে। কেননা তেলাপিয়া মাছ যাদের যেটা হাইব্রিড জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের নামে পরিণত এই মাছের পোনা, যা লাল জাতের তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ এইগুলো হলো একটা ভিন্ন রকম মাছের আকৃতি কালার চলে আসছে যে লাল তেলাপিয়া মাছ। লাল তেলাপিয়া মাছের পোনা যে সকল চাষিরা সংরক্ষণ করতে চান, এক থেকে দেড় ইঞ্চি, দেড় থেকে দুই ইঞ্চি, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের ক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা, তার পাশাপাশি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া, শিং মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। কেননা আমরা দিচ্ছি সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। যে সকল চাষিরা অরিজিনাল ব্লাড কাপ, অরিজিনাল শিং মাছ, অরিজিনাল মাগুর, তারপর অরিজিনাল দেশি মাগুর মাছ, দেশি শিং মাছ অথবা কাপ জাতীয় মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে চান, তারা এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। আপনারা যদি সকল ধরনের মাছের পোনা অথবা রেণু পোনা চাষ পদ্ধতি অথবা মাছের গুণগত মাছের রেণু অথবা পোনার জন্য যোগাযোগ করতে পারেন। যে সকল চাষিরা কাপ জাতীয় মাছের রেণু পাশাপাশি শিং মাগুর, পাবদা, গুলশা ও বাংলা কাপ জাতীয় যেরকম রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গুনিয়া, যে বাংলা কাপ জাতীয় মাছের পোনা নিতে চান তারাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের হ্যাচারি।